আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আজ আমি আলোচনা করব সন্তান হওয়ার অত্যন্ত পরীক্ষিত একটি আমল সম্পর্কে। মহান আল্লাহ তাআলা নিজেই বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর মাত্র সাতবার দোয়াটি পাঠ করবে, আল্লাহ তাআলা খুব দ্রুত একটি নেককার সন্তান লাভের সুসংবাদ দান করবেন। হতে পারে মাত্র সাত দিনের মধ্যেই আপনি সুসংবাদটি পেয়ে যাবেন। তাই আমি অনুরোধ করছি, আপনারা অন্তত সাত দিন আমলটি করে দেখুন। আল্লাহর রহমতে অবশ্যই নেক সন্তান লাভের সুসংবাদ পাবেন ইনশা আল্লাহ তাআলা। আমি আমলটি বলে দিচ্ছি, তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি আবদার থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এবার চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখি। বিয়ের পর অনেক দম্পতির জীবনে কয়েক বছর চলে যায়, কিন্তু কোনো সন্তান জন্ম লাভ করে না। বিভিন্ন রকম চিকিৎসার পরেও যখন সন্তান হয় না, তখন তারা হতাশ হয়ে পড়েন। নানান দুশ্চিন্তায় তারা নানান ধরনের মাধ্যম গ্রহণ করতে চান, অথচ আল্লাহর কাছে সন্তান চাওয়া সর্বোত্তম। তাই আজকে আপনাদেরকে এমন একটি আমল শেখাবো, যেই আমলটি করে আল্লাহর কাছে সন্তান চাইলে আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে একটি নেককার সন্তান দান করবেন ইনশা আল্লাহ তাআলা। সবার আগে মনে রাখতে হবে, সন্তান সন্ততি দানের ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলার। আল্লাহ যাকে সন্তান দান করেন, কোনো অসুস্থতা বা দুর্বলতা কিংবা কোনো সমস্যাই তার জন্য বাধা হয়ে দাঁড়ায় না। আর আল্লাহ তাআলা যাকে সন্তান দান করেন না, অতি তুচ্ছ কারণেই সে সন্তান লাভ করতে ব্যর্থ হয়। আল্লাহ তাআলা নিজেই বলেন, আল্লাহ যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন, যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন, অথবা ছেলে মেয়ে উভয় দান করেন, আবার যাকে ইচ্ছা বন্দা করেন। সূরা আশ-শুরা আয়াত নং পঞ্চাশ। কাজেই আপনি নিবিষ্ট মনে আপনার মতো করে কেবলমাত্র আল্লাহর কাছেই সন্তান চাইতে থাকুন। আল্লাহ তাআলা অবশ্যই আপনার ডাকে সাড়া দিয়ে আপনাকে একটি নেক সন্তান দান করবেন। এবার আসুন আমলটি শিখে নেই। আমলটি হচ্ছে প্রত্যেক ফরজ নামাজের পর মাত্র একটি দোয়া পাঠ করা। অবশ্যই ফরজ নামাজের পরেই দোয়াটি পাঠ করবেন, কারণ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন, হে আল্লাহর রাসূল, কোন সময় আল্লাহ তাআলা বান্দার দোয়া বেশি কবুল করেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রত্যেক ফরজ নামাজের পর অথবা রাতের শেষ ভাগে আল্লাহ তাআলা বান্দার দোয়া বেশি কবুল করেন। তাই প্রত্যেক ফরজ নামাজের পর অথবা রাতের শেষ ভাগে দোয়াটি পাঠ করবেন। দোয়াটি পাঠ করার পূর্বে এগারো বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট এই দরুদ শরীফ পাঠ করবেন। এরপর যেই দোয়াটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই দোয়াটি অন্তত সাতবার পাঠ করবেন। আমি দোয়াটি পড়ে শোনাচ্ছি।
রব্বি লা তাদারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। এটি হচ্ছে পবিত্র কুরআন কারিমের একটি দোয়া, যার অর্থ হচ্ছে, হে আমার রব, আমাকে তুমি একা রেখো না, তুমি তো সর্বোত্তম উত্তরাধিকারী। সূরা আম্বিয়া আয়াত নং উননব্বই। অতএব আপনি দোয়াটি পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে নেক সন্তান দান করবেন। যেমনিভাবে আল্লাহ তাআলা এই দোয়ার মাধ্যমে হযরত জাকারিয়া আলাইহি ওয়াসাল্লামকে নেক সন্তান দান করেছিলেন। তবে একটি কথা অবশ্যই মনে রাখবেন, সেটা হচ্ছে দোয়াটি পাঠ করার পূর্বে অবশ্যই অবশ্যই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট এই দরুদ শরীফটি এগারো বার পাঠ করবেন। তারপর সাতবার রব্বি লা তাদারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন এই দোয়াটি পাঠ করে শেষে আবার এগারো বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করবেন। এবং আমলটি প্রত্যেক ফরজ নামাজের পর অথবা রাতের শেষ ভাগে অর্থাৎ তাহাজ্জুদ নামাজের পর করবেন। লাগাতার সাত দিন আমলটি করুন, অবশ্যই ফল পাবেন ইনশাআল্লাহ তাআলা। আমলটি অনেক পরীক্ষিত। আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।